সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি অনেকদিন আগে শেয়ার করেছিলাম যে 5টা বিড়ালের বাচ্চাকেও ছেড়ে দিয়ে গেছিলো, ওরা একদম ছোট ছোট ছিল, দুধ খেত। তো আমি সেই সময় এই বাচ্চাটাকে নিয়ে এসেছিলাম। তো বাচ্চাটাকে নিয়ে আসার পর আমাদের বাড়ি অনেক দিনই হয়ে গেল ও রয়েছে, আর এখনও অনেকটা বড়ও হয়ে গিয়েছে আগের থেকে। তো এখনও ভাত, ডিম, মাছ, মাংস, দুধ সবই খায়, কিন্তু শুধু ভাত এখন আর পছন্দ করে না, যেহেতু ওকে মাছ, মাংস, ডিম দেওয়া হয়েছে। তো এই যে দেখুন আমার কোলের মধ্যে কি সুন্দর বসে শুয়ে শুয়ে আরাম খাচ্ছে। তো ও এরকমই যখন বিশ্রাম নেয় আমার কোলের মধ্যে শোয়, আমি ওকে আদর করে দিই, ঘুমাই। আর এটা হচ্ছে ও একটা খেলার মুহূর্ত ওর। তো একটা কাগজের ঠোঙা দুমড়িয়ে মুচড়িয়ে কোথাও ফেলা ছিল, ও সেখান থেকে সেটা টেনে বের করেছে। বেশিরভাগ ওর যে জায়গা থেকে বের করে সেটা হচ্ছে আমার খাটের তলা। আমার খাটের তলা থেকে ও এটা ওটা বের করে নিয়ে খেলা করে। আর সারা দিন যে খাটের তলার মধ্যে কী করে আমি বুঝতে পারি না। এটা খোটাচ্ছে, সেটা খোটাচ্ছে, এই প্লাস্টিক নিয়ে খেলছে, সেই প্লাস্টিক নিয়ে খেলছে। তো তাই ভাবলাম যে আমি এই খেলাগুলো বা ওর এই মুহূর্তগুলো সুন্দর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যারা পেট ভালোবাসেন বা যারা এরকম বিড়াল, কুকুর, মানে যে ধরনেরই পেট পোষেন না কেন, তারা নিশ্চয়ই এগুলো পছন্দ করবেন। তাই আমি এগুলো শেয়ার করলাম, কারণ আমার পার্সোনালি খুবই ভালো লাগে। অনেকে আছে যে যারা পছন্দ করে না এগুলো, কিন্তু আমার কাছে আমরাও যা ওরাও তাই, ওরাও আত্মা আমরাও আত্মা। তো ওদেরও যেমন কষ্ট হয় আনন্দ লাগে, আমাদেরও তাই। তাই আমি ওদেরকে আলাদা কিছু মনে করি না। ওদের কষ্ট হলে আমার কষ্ট হয়, আর ওরা ভালো থাকলে আমার ভালো লাগে। তো আমি আবার ওর কাছ থেকে এই কাগজের প্যাকেটটা একটু নিয়ে নিয়েছিলাম, দেখি ও কী করে, আর ও কি আমার কাছ থেকে নেবে বলে আসছে, এ করছে। আর এটা হচ্ছে ওর একটু মারামারি করার সময়। ওর সব সময় আমি সব মুহূর্তগুলো এখানে শেয়ার করেছি যতটা পেরেছি। ও যখন একটু রেগে গিয়ে খেলা করে, যখন এমনি খেলা করে, যখন আমার সাথে খেলা করে, আবার যখন আমার কোলের মধ্যে বসে থাকে, শুয়ে থাকে, আমি সব মোমেন্টস এখানে দিয়েছি। আপনারা আস্তে আস্তে প্রত্যেকটা ক্লিপ ভালো করে দেখলে বুঝতে পারবেন। তো দেখুন ওইরকম কান বেঁকিয়ে দেয়, হ্যাঁ, মাঝে মাঝে যখন একটু ওরকম ফাইট করে আর আমি ওরকম ওর সাথে খেলি, ওরকম কান বেঁকিয়ে বেঁকিয়ে আমার সাথে ফাইট করে। দেখুন দেখুন কীরকম কান বেঁকিয়ে লেজ বুলিয়ে দিচ্ছে। আমার এত ভালো লাগে এই মুহূর্তটা ওকে দেখতে, সেটা আমি বোঝাতে পারবো না। আবার কানটা ঠিক করে নিল, আবারও কান বেঁকিয়ে ফেলবে, ওই যে ওই যে আবার বেঁকানো হয়ে গেছে, আবার ঠিক করে ফেলেছে। তো এরকম করতেই থাকে, ও যে আবার বেঁকিয়েছে। আর আমার হাতের কাছে যেই কামড়াতে হাঁচড়াতে আসছে, যদিও আসলেও কামড়ায়ও না হাঁচড়ায়ও না, ওটাও খেলা করে, কিন্তু অনেকে ভয় পায়। কিন্তু আমি ছোটোবেলার থেকেই এরকম বিড়ালদের ধরে ধরে নিয়ে এসে পুষি, তো আমি এইগুলোর সাথে অভ্যস্ত ভালোই। তা আবার আমার কাছে একটু ম্যাও ম্যাও করছিলো, তারপরে আমি ওইভাবেই ওর সাথে হাতটা ওরকম দিয়ে ভয় দেখাচ্ছিলাম, যাতে ও কানগুলো ওরকম করে রেখে আমার হাতটাকে ও ওর হাত দিয়ে ওরকম যে হাঁচড় টাইপের দেওয়া, ওরা যেটা খেলা করে সেটা করে আমার সাথে। তো সেটাই রীতিমতো করছিল।
তার আমার খুবই ভালো লাগছিল। আর এর জন্য আমি বারবারই ওরম করছিলাম আর ও বারবারই আসছিল। তো এইরকমই ও চলতে থাকে, ও করতে থাকে আমার সাথে। তারপর ও আবার একটুখানি পড়ে গেছে, তাই আমাকে একটু ম্যামা করছে, আমার কাছে একটু মিউ মিউ করছে। তারপর আবার কোলের মধ্যে চলে এসছে। দেখুন কোলের মধ্যে এসে এখন কোলের মধ্যে ও এখন কোলের মধ্যে ফাইট করবে। তারপর উল্টো হয়ে শুয়ে গেছে, আর আমি দুই পা মেলে রেখেছিলাম, তার মাঝখানে এরকম করে শুয়ে পড়েছে। আমি আবার একটু পেটের মধ্যে পেটুতে আদর করে দিলাম, আমার খুব ভালো লাগে ওকে আদর করতে। তারপর একটু পাটা নাড়াচ্ছিলাম যাতে ও আবার খেলা শুরু করে, কারণ বেশিক্ষণ বসে থাকলে ভালো লাগে না। খেলছিল যখন আবার খেলবে। তারপর আবার নিজের লেজ নিয়ে ওখানে খেলতে চলে যায়। তারপর ও আবার গাটা একটুখানি চেটে চুটে পরিষ্কার করে মাঝে মাঝে। তো এখনও সেটাই করছে। আমি আবার একটু ফ্ল্যাশ জ্বালিয়েছিলাম ভিডিওতে, তাই দেখে আবার চলে এসছে। চলে আসার পর আমি ওকে আবার আমার কোল থেকে নামিয়ে দিয়েছি। আবার এসেছে, আবার আমি ওকে কোল থেকে নামিয়ে দিয়েছি। তো আমি এরকমই করছিলাম। তারপর ও আবার নিজের মতো চলে গেল। তারপর আবার এসে এইভাবে বসেছিল, তো আমি সেটাও শেয়ার করলাম। এই যে এর মধ্যে বসে আছে দেখুন, আবার চারিদিকে তাকাচ্ছে, কেমন সুন্দর। খুব ভালো লাগে আমার এই মুহূর্তগুলো। যাই হোক, আমি আবার একটুখানি মাথায় আদর করে দিলাম। কবে যে আরও বড় হয়ে যাবে আমি আরও আদর করতে চাই ওকে। এখনও ছোটোই আছে অনেকটা, তাও বেশি অনেক দিনই হয়ে গেছে যে আমি ওকে নিয়ে এসেছি। এবার আমি ওকে দিয়েছি আমার চুল। ও আমার চুল নিয়ে কী সুন্দর খেলা করে জানেন না। চুলগুলো যখনই নিচে পড়বে ও তখনই সেটা নিয়ে খেলা করবে। আর এটা ওই যে একটা বিড়াল চালিয়ে দেওয়া হয়েছিল মোবাইল ফোনে, তাই আবারও সরে এসেছিলো। আর এইটা হচ্ছে আমার বুকের উপরও শুয়ে আছে, আর আমি ওকে আদর করে দিচ্ছি। মাঝে মাঝে ও আমার সাথে এমন করে, আমার খুবই ভালো লাগে। এই যে আমার কোলের মধ্যে আবার এসে, আর আমি পেন দিয়ে ওর সাথে খেলা করছি। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে ওর আরও এরকম মুহূর্ত নিয়ে। So please subscribe.